দীঘার সমুদ্র সৈকতে পুণ্যস্নানের মধ্য দিয়ে সনাতনীদের রাস উৎসব পালন। আজ ইংরেজি ৫/১১/২০২৫ সোমবার দীঘার সৈকতে পুণ্যস্নানের মধ্য দিয়ে পালিত হলো সনাতনীদের রাস উৎসব। এদিন ভোরে ব্রতীরা সৈকতের তীরে প্রথমে গীতা পাঠ ও প্রার্থনা ও পুণ্যস্নান করে। এছাড়া সনাতনী নারীরা সৈকতে মোমবাতি, ধূপ, বেলপাতা সহ অন্যান্য হরিতকি, ডাব, কলা, তেল, সিঁদুর সমুদ্র জলে অর্পণ করেন। প্রতি বছরই শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হয় রাস উৎসব। আর এই উৎসব পালনে অসংখ্য ভক্ত ভিড় জমায় দীঘার সমুদ্র সৈকতে। শাস্ত্রমতে পুণ্যস্নানে নাকি পাপ মোচন হয়, আর এই রীতি মেনেই প্রতি বছর ভক্তরা ভিড় জমায় সৈকতে। শুধু সমুদ্র সৈকতে নয়, ভিড় জমায় গঙ্গার ঘাটেও।